তাদের সর্বশেষ চাওয়াটা, তাদের বাড়িঘর চলে গেছে, তাদের সেই আফসোসটা যাতে পূরণ হয়, এই ভোট কেন্দ্রটি, এই সেন্টারটি, এই মাদ্রাসাটা যদি এই পানি উন্নয়ন বোর্ড একটু সুদৃষ্টি নেয় এলাকাবাসীর জন্য, এখানে যদি জিওব্যাগ হোক, আপনার ব্লক ফেলিয়ে যেভাবে হোক এই মাদ্রাসাটা যাতে রক্ষা করা হয়, এই জন্য আমরা সবাই এলাকাবাসীর পক্ষে বর্তমান সরকারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আপনাদের সামনে কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন আমাদের এই অত্র এলাকার কৃতি সন্তান জনাব কাউসারুজ্জামান জনি ভাই, কাউসারুজ্জামান জনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত প্রিয় এলাকাবাসী, মুরব্বীগণ এবং সামনে আমার ভাইয়েরা, আমি বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং আমার এই মুলাদী বাবুগঞ্জের অভিভাবক আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার এই দুই নং নাজিরপুর ইউনিয়ন একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন এবং যে মাটিতে আমি দাঁড়িয়ে আছি, এতদিন আমি শুনেছি যে এই জয়ন্তী নদী ভেঙে কয়েকটা গ্রাম বিলীন হয়ে গেছে, আসার সুযোগ পাইনি, কিন্তু আজকে আজকে সচক্ষে এসে দেখলাম যে যেই খেয়াঘাট নাতিরহাট খেয়াঘাটে নামলে এই সেন্টারে, এই মাদ্রাসা সেন্টারে আসতে প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগতো। আজকে যেখানে ট্রলার ভিড়ছে সেখান থেকে মাত্র
এই মাদ্রাসা সেন্টারে আসতে প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগতো। আজকে যেখানে ট্রলার ভিড়ছে, এই মাদ্রাসা সেন্টারে আসতে প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগতো। আজকে যেখানে ট্রলার ভিড়ছে, এই মাদ্রাসা সেন্টারে আসতে প্রায় আধা ঘন্টার উপরে সময় লাগতো।
মাইক অফ, আপনাদের মাইক অফ থাক।
আজকে যেখানে ট্রলার ভিড়ছে।
সেখানে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যেভাবেই হোক আমার এই ছয় নং পাঁচ নং ওয়ার্ড, এখানে যদি অতি দ্রুত জিও ব্যাগ না ফালানো হয় প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মানুষের জীবন বিলীন হয়ে যাবে এবং ছোট ছোট কোমল শিশু বাচ্চারা লেখাপড়া থেকে বঞ্চিত হবে। সবচেয়ে বড় কথা, এই ছয় নং ওয়ার্ডের এই মাদ্রাসাটা, দাখিলি মাদ্রাসাটা হয়েছে বিগত দিনের ভোটের একটা বিশাল কেন্দ্র। এখানে প্রায় চার হাজার সাড়ে চার হাজার ভোট আছে। এই লোকগুলো বিলীন হয়ে যাবে। এপার ওপার মিলিয়ে নদীর অবস্থা খুব করুণ। অতি দ্রুত অতি দ্রুত আমার বাবুগঞ্জ ও মুলাদীর অভিভাবক অ্যাডভোকেট জয়নুল আবেদিন সাহেব, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার এই প্রত্যন্ত এই নদী ভাঙ্গনের মানুষদেরকে আপনি রক্ষা করুন এবং অতি দ্রুত যেভাবেই হোক এখানে জিও ব্যাগ হোক, ব্লক হোক, ফেলে এই ভাঙন রোধ করতে হবে। নচেত আমার এই নাজিরপুর তিনটা ভাগে এমনি বিভক্ত করা, এক ভাগ হচ্ছে বাণীমদন, আরেক ভাগ হচ্ছে রামারপুর, মাঝখানে যে চারটা ওয়ার্ড, এই চারটা ওয়ার্ডও এখান থেকে ভাঙনের জন্য আরো দুটো ভাগ হয়ে নদীর মতো একটা সৃষ্টি হয়ে যাবে। যেভাবে হোক।
মাননীয় অভিভাবক, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি এবং অতি দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য বিশেষ এলাকাবাসীর পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।